দর্শক, ইয়েনদি নগরীর হালিশহরত সিমেন্ট হোস্টেল এলাকাত জাহেদ বিল্ডিং নামের একখান বাড়ি, যেড়ে দীর্ঘদিন ধরে ডাক্তার পরিচয়ে রোগীয়লর সেবার নামে প্রতারণা করিয়ে দিলরুবা বেগম নামের উগ্র মহিলা। হনরহম ডাক্তারি ফাঁস নগরণ ছাড়াই নামর আগে ডাক্তার লাগাইরে নিয়মিত চালাই এই চিকিৎসার নামে এই ব্যবসা, যেরে গড়ইতু অবৈধভাবে মহিলার গর্ভপাত এমনকি সন্তান প্রসবর ভুল চিকিৎসা দিবের অভিযোগ গুজি বোধকিয়াই।
বাচ্চা আর আগে তারা দুইজন আছে, তার ওর বাসা তো হাজ করে দেয়, মানে বাচ্চা টিন পরিষ্কার করে তো মহিলা আছে। বাচ্চার আন্টি করে বাইর করে দিয়ে নেবে আর হাত নিয়ে নেবে। তারা দুজনে ডাক্তার বাদে ওই মহিলা দুইজন আছে, তারা মাথাকে বাধা হলে ডাক্তারের বুকুতে দিয়ে ট্যাঙ্কি থাকি যে তাই লড়াচড়া করে আন্টি বেড়ে যাইতে নদীর হাঁদি। তারপরে আন্টি বেড়ে সারে দিয়ে আর হাতের সারান যেতে খুলে দিয়ে আর লাথি মারি দিয়ে হাতে বেশি লড়ে এগুলো মেরে মারে লাথি যেতে মারে দিয়ে
লাথি হড়া মাঝে দে
আর বাম পাত।
বাম লাথি মাঝে না।
হ্যাঁ, বাম পাত ওই ফার্মা রাস্তার নিচে মানে আবার সিলে টিলে হাড়ি বসে মারে, মানে বেঁচে তো হনা ইঞ্জেকশন না দেয়। এরপর আর পানি খুঁজছে আর পানি আনি দিয়ে ওই বাথরুম রুমের ভিতরে আছে, এই ভিতরে বাতাস পুরো আনি দিয়ে।
আমার মাইয়ালা বেশি হস্তত আছি, এগুলো ডেলিভারির জীবনত কিয় করাইতে আই ন শুনি এবং ন দেখি ইয়ান আর আই অতিরিক্ত বিচার চাই। এগুলো ডেলিভারি কোনোদিন কেউ করাই না, জীবনত ন শুনি।
এছাড়াও বাচ্চা কেনা বেচা গরিবের বেশ কিছু অভিযোগ আছে এই মহিলার বিরুদ্ধে। জিএন লই এপ্রিলের 3 তারিখ এরকম বাচ্চা কেনা বেচা ওবের সংবাদ পাইরে এর এপ্রিলের 3 তারিখ উপস্থিত হয় সি প্লাস টিভি।
ফুললে আর হদ দেখি বাচ্চি আর 90,000 টাকা দাম পড়িব, তার হাতে বুক মেয়ে আর 90,000 টাকা কিলে দিন। আর ফুললে ফার্স্ট হলাম তো 25,000 টাকা, 25,000 টাকা তো উঠতে উঠতে 35,000 টাকা পর্যন্ত উঠতি, মানে 2.5 লক্ষ চলে যাচ্ছি। আইএনে মাইলের মাঝে মসজিদ আছে রে, সংসদের মসজিদে দুদিন চলে যাচ্ছি। আইএনে পরে আবার গিয়ে আবার 5,000 টাকা বাড়াই 40,000 টাকা হই, তারপরও 5-5,000 টাকা কম দিত না, একটা কম দিত না। আবার চলে যাচ্ছি, আবার যাই এনে 45,000 টাকা হই, 45,000 টাকা হই, ও রাজি হইয়ে বহুত কষ্ট করে রাজি হয়েছি।
বাচ্চাটার মা বাপ কোনো ওয়ারিশানা কোনো কিছুই নাই। ওইখানে আমরা একজনের মাধ্যমে খবর পাইছি আমার বউর কোনো বাচ্চা কাচ্চা হবে না, উনি বাচ্চার জন্য হাহাকার করতেছে। তখন একজনের দ্বারা খবর পাইছে, খবর পাইয়ে ওইখানে গেছে।
কোনখানে ওই ডাক্তার?
ওই ডাক্তারের দিলরুবা। তারপরে ওইখানে গেছে, ওইখানে যাওয়ার পরে উনি অনেক ইয়া করে তো 45,000 টাকা দিয়া কিনে আনছে।
এ বিষয়ে সত্যতা জানিবার লাই অভিযুক্ত ভুয়ো ডাক্তার দিলরুবার ফোঁরা দেখা করতে চাইলে তিনি সি প্লাসের ক্যামেরা দেখি চেম্বার সারি ধাই দেখি, এমনকি নিউজ নগরী বেলায় পরে পুলিশ পরিচয়ে সি প্লাসের হাসে ফোন করি ঘটনাস্থল ত্যাগ করিবার হুমকি দেয় উগ্র ব্যক্তি।
কথা বলতে বলতে কথা বললে দেখবো না নাকি?
কে? না, আমরা কথা বলবো না। উনি আমাদেরকে দেখে চেম্বার ছেড়ে পালাইছে কেন?
উনি না, আরেকজন।
কার সাথে কথা বলতাম? আমি কার সাথে কথা বলতে পারবো না।
কথা বললে দেখেন নাকি?
এই তুমি বিকেলবেলা 5টা বাজে থানায় আসো।
আপনি কি করেন?
আমি জাহান্নামে, আমি টোটো কোম্পানি ম্যানেজার বেটা। বিকাল 5টা বাজে চলে আসবি, কথা হবে তোর সাথে।
এ ব্যাপারে হতা হইলে সিভিল সার্জন আজিজুর রহমান সিদ্দিকী সি প্লাসের জানায়,
যে আসলে সে ডাক্তার কিনা, কোন জায়গা থেকে পাশ করছে, সে প্রাইভেট প্র্যাকটিস করার যোগ্য কিনা, তার ব্যক্তিগত ডাক্তার হিসেবে তার অবস্থা কি, এক। দুই নম্বর, সে তার এই চেম্বারের মধ্যে বিছানা রেখে যে সম্ভবত রুগী দেখছে, রুগী পান নাই কিন্তু রুগী থাকতে পারে বলে সন্দেহ করছেন, আবার সেখানে ওষুধের দোকান দেখছেন, তো ওষুধের দোকানের এটা লাইসেন্স দেখবে আমাদের ড্রাগ সুপার, জেলা ড্রাগ সুপার, ওনাকে আপনারা ইনফর্ম করলে উনি গিয়ে দেখবে তার অনুমোদন আছে কিনা, ব্যবস্থা নেবে। আর ক্লিনিক ছাড়া কোনো ডাক্তারের চেম্বারে বিছানা রেখে রুগীর সেবা করার কোনো সুযোগ নাই। এইগুলা ক্লিনিক ছাড়া চেম্বারে বা কেন ফালায়? আর যদি ভুয়া ডাক্তার হয় তাহলে তো এটা পুরোটাই আউট। আর যেটা বলছেন যে বাচ্চা ইয়ে, এটা তো বিশাল অপরাধ, এটা ক্রাইম, এটা তো বিশাল অপরাধ।
তবে এই অবৈধ হান্ড হারখানাত শুধু এই ডাক্তার নয়, ইপিজেড থানার উগ্র পুলিশ অফিসারও জড়িত তাইবের অভিযোগ ফাগি।
এই বিদেশ থানা কোনো টাকা পয়সা নিছে?
হ্যাঁ, টাকা পয়সা তো আমাদের কাছ থেকে 20,000 টাকা নিচ্ছে।
এই সমস্ত বিষয়গুলো তথ্য প্রমাণ সহ বন্দর ডিসি হামিদুল আলমল্ল হতা হলে তিনি এই বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেব বলে জানাই সি প্লাসরে।
আপনি প্রত্যেকবার।
Desk news, C plus TV.